নমস্কার বন্ধুরা, কালকে যেখানে ব্লগটি ছেড়ে গিয়েছিলাম আজকে ঠিক সেখানে জয়শ্রীর বাড়ি থেকে তথ্যে যা যা এসেছে সমস্তটা সবাইকে আজকে জয়শ্রী প্রণাম করে হাতে তুলে দেবে। আজকের ভিডিওটাও তো ভীষণ ভালো লাগবে।
নমস্কার।
তো এবার jaishree সবাইকে প্রণাম করে কাপড় দেবে, সেটাও তোমরা দেখতে থাকো।
আবার বলো ফার্স্ট গিফট কি আছে কি আছে একটু খুলে দেখাও, ওর মধ্যে কি আছে দেখি।
বাবুরে
দ্বিতীয় গিফট।
গিফট হয়ে গেছে না?
বাড়ি চলে আজকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি মগের মুল্লুক তো দরকার নেই, আমার চাবি বয়ে গেছে, আজকে থাকবে।
যেটা আগে পাচ্ছি সেটা
ওকে একটু
যেটা আগে পাচ্ছি
এই যে আগে ঠাকুমা তো এখানে দিদা নেই, কিছু নেই,
যেটা আগে পাচ্ছি সেটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
তুমি এদিকে আসো ভাই, আপনি বলছিস কেন?
আচ্ছা ও চলে যাবে বলছে, ওকে থামালে আমিও আমি বলি বাবা চলে যাবো,
পাচ্ছি না তো।
এ নিন।
বাবা নাও। এদিন কি শ্বশুর মশাইয়ের প্রণামী দেওয়া হয়ে গেল।
বাবা নাও,
বল বাবা এটা নিও।
নাইটি পরে কত নিচ্ছে এটা
নেক্সট নেক্সট বলবো নেক্সট বলা হবে, নেক্সট চলে আসবে।
আসো মা, ও নেক্সট।
এটা আমার।
আরে বাবা,
কি মজা, কি আনন্দ।
হয়েছে।
পড়া শাশুড়ি
প্রণামী।
বলছে নাইটি পরা শাশুড়ি
আয়ুষ্মান বাবু
জামাইবাবু বলছে।
এবার আমাদের প্রাইজ দিচ্ছে, কে দিচ্ছে?
শো করো। হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি।
হাত তালি, হাত তালি।
বাহ,
বিয়ে উপলক্ষে হাঁপিয়ে গেছে, নাইটি জাতীয় আমাদের পোশাক।
এই তোরটা কই?
প্রণাম প্রণাম। হ্যাঁ করুক।
আচ্ছা এবার এই যে লক্ষ্মী
যেরকম পুতুল মাসি পুতুল মাসি।
এটা লক্ষ্মী মা।
তোরটা দিয়েছিল বাবলি, তোরটা দে।
প্রণামী।
এবার এবার লক্ষ্মী বাবা।
আবার ঘোমটা,
এটা হচ্ছে লক্ষ্মী বাবা।
ডাক, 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 ডাক।
এই যে একদিনে ঘোমটা দিয়ে জিনিস নেয়।
এবার এই যে আমাদের বাবলি।
বাবলি ঘর থেকে নিয়ে এলো,
হ্যাঁ, ওদের ঘর থেকে নিয়ে এলো।
এইবার আগে দাঁড়া দাঁড়া, এইবার আমাদের সাথে চলে এসেছে আমাদের পুয়াবুড়ি।
অধিকারী অধিকারী
এই বল, পুরস্কার পেয়ে কেমন লাগলো?
আরে বলবি তো
খুব ভালো লাগলো, খুব আনন্দ করেছি এবং খুব খুব ভালো হয়েছে পুরস্কারটা।
পুরস্কার কেমন লাগলো?
পুরস্কার
এটা কাউকে আমায় বলতে হবে?
একদম একদম। এটা আমার
খুব সুন্দর।
জামাইবাবুর তরফ থেকে সবাইকে ধন্যবাদ।
এই এক আরে বাবারে।
লাগলো
না না না, এই যে এই যে আমারটা পরে আমার সাথে একটু দেখিয়ে দাও।
এটা আমাদের ঠাম্মার শাড়ি।
বলো বলো সন্ধু বলো।
এইটা আমাদের ঠাম্মার শাড়ি। ঠাম্মা এখানে উপস্থিত নেই এই মুহূর্তে, তো আপাতত এটা রাখা হচ্ছে, ঠাম্মাকে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমার দিদার,
উপস্থিত নেই,
উপস্থিত নেই এই মুহূর্তে। এই তো
বাবা নিচে চলে গেছে। দাদু
দাদু
না, এটা রেখে দাও। উপস্থিত নেই বলে সব এক জায়গায় রাখা হচ্ছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে।
মামা মামি
মামা
নাও।
এবার
মামা মামি
মামি
আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি।
মামা কিছু বলবে
না, আমি দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি।
আর এটা হচ্ছে আমাদের নির্ভর, এটা হচ্ছে আমাদের নির্ভর পাপু।
মামা দুটো কথা বলবে, সেই দুটো কথা তোমরা সবাই শোনো। আরে মামা কি বলছে বলো না।
আর ভালো লাগছে।
মামা ঘুম পেয়েছে।
ছেলের বিয়ে দিয়ে গলা ভেঙে গেছে মামা।
আচ্ছা এটা মামি।
মামা বই খেয়ে নিয়েছে।
আরে ওটা কিছু না, গিফট নিতে গেলে পায়ে লাগে।
ওটাও আরেকটা গিফট, ওটা পায়ে মিষ্টি, মুখে মিষ্টি দেওয়ার সময় এটা পায়ে মিষ্টি।
ওটাও গিফট।
এই দেখো টুম্পা দিদি দেখো,
তাকিয়েছি, এই যে গিফটটা খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে আমার মেসোর, যে এখন আপাতত উপস্থিত নেই, মাসিকে দিয়ে দেওয়া হচ্ছে।
মাসি নিয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে এটা কে হয় বলে দাও।
এটা মা, নতুন মা,
এটা আবার নতুন মা, দুটো পুরনো আছে,
নতুন মা। নাও।
দুটো পুরনো আছে, এটা নতুন।
এ বুয়া বুই, এ বুয়া বুই আয়।
একটা হলো।
এই বুয়া অনেকগুলো প্রাইজ নিচ্ছে।
আরে পিসি কিছু বলো, পিসি বলো।
এটা আমার পিসি, আর এটা আমার পিসে মশাই।
একটা লঙ্কা দৌড়ে, একটা বাদাম দৌড়ে।
আমাকে প্রণামি দিল পেয়ে আমি খুব খুশি হচ্ছি।
জিও।
প্রণামী জমে গেছে।
আমি একটু পরে মিষ্টিগুলো দিয়ে আসছি। মা বাবাটা
শেষ নেই গো। এদের দুজনে ধকলের শেষ নেই, একটা করে একটা করে।
নিয়ে যাবে, গিয়ে নমস্কার করে নিয়ে যাবে।
এদের সব বয়স্কদের
হাত জোর করে বলতে হবে না, এমনি বলো।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
না না বলবো।
শুভ সম্পন্ন হলো।
তো দিদি এই যে দিদি জামাইবাবু আর এই যে দিদির ছেলে আর বৌমাকে নিয়ে যে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যেরকম ভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো। আজকের প্রণামী ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও।
আবার পরের ভিডিও শুরু করবো।
দেখা হচ্ছে হ্যাঁ, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে।
হ্যাঁ,
আজকের মতো আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
Tata, bye bye, see you.
tata.